কে বলেছে? কে বলেছে? তুমি কে, আমি কে? কে বলেছে? কে বলেছে?
আলমাস, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনারে রাখবার জন্য জনগণ মারিয়া হলেও আমাদের প্রধানমন্ত্রী ঠিক রাখতে হবে। মার বোমা, মার, মার বোমা মার।
তুমি কে, আমি কে?
বোমা মার।
কে বলেছে? কে বলেছে?
সাইদের মা, সাইদের মা রে।
সারাদিন তো আপনার কোনো খোঁজ খবর নাই গা। আমার ছেলেটা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতে গেছে, শুনছি যে অনেক মারামারি হইতেছে। আমার ছেলেটার তো একটু খোঁজ লইতে পারেন আপনি।
আমি বুড়া মানুষ, টেনে টেনে চলি, শুনি।
এবার তুই ওই তোরা এবার
দাস আমার
তোরা দুজন
মনটা
আঙ্গে দুজনে, একজনে গাল
মুসিবতের মধ্যে পড়লো নাকি?
প্রতিদিন সকালে গাছে কোকিল পাখি ডাকে।
ওই যাইস না কেন? নেমে আইছি আমরা ডাক দে।
আমার মনটা তো আজকে সকাল থেকে মানে আনচান আনচান করতেছে, যাতে আমার পোলাটার যাতে কিছু হয়েছে নাকি। তাই আপনারে বলতেছি, আমার পোলার একটু খোঁজ খবরটা রাখেন আপনি।
হ্যাঁ, তুই ঠিকই কইছস। তাহলে আমার পোলা বরাবর এরকম টাইম হলে দুই তিনবার ওটা কল দিতে পারবি বললো। আজকে করে দিল এলে কাছে একটা কলো না। না না দেখি না দেখি খুঁজতে মরবো আমার ভিতর ফিরহালে কাছে। যা সাইদের মা,
হ্যাঁ।
দেখছেন যে কত গাড়ি দেখা যায়, হ্যাঁ,
আরে
চেহারা দেখা যায় না এইটা। হ্যাঁ, কিরে, এটা তো আমার বাড়ি বেড়াইতেছে।
আমার আত্মহত্যা করে থাকে না।
এই টাইমে আমার আবু সাইদ যাইতেছে, খুশির খবর লইয়া যাইতেছে।
কি বলেন আপনি? মনে হতো
হ্যাঁ হ্যাঁ, এই আমার বাড়ি বেড়াইতেছে যে আয় তো করছে। হ্যাঁ, এই বাবা, তোমরা কেনা বাবা? হ্যাঁ, তোমরা অত্তরে মানুষ, এই আতের মধ্যে কেন বাস করা? হ্যাঁ, কে বাস করো? এই সাইডে না আমার মনে কি করতেছে রে?
আমারও তো
হ্যাঁ, এই না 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 দেখি কে বাস করছ? না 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 না।
নামো, নামো। সরো, সরো, তোমরা যাই না, কের বাস শুনছো? সরো। সাইডে রে, দেখছে?
এটা তো দেখা যায় আমার ছেলে।
ওরে বাবা! আমার চাই লাগতো না বাবা। বাবা, আমার লেখাপড়া লাগতো না। বাবা, বাবা, তুই কথা কো বাবা। বাবা, তুই কথা কো। আমার চাই লাগতো না। শয়তান, শয়তান আমার বাবা, আমার বুড়ার বুকটারে দাদা করেছে। আমার চাই লাগতো না। ও সাইকেল ভাই, সাইকেল ভাই রে। কি সর্বনাশ করলো রে। আমার বুকে, আমার চাই লাগতো না বাবা। তুই একটা বার উঠিয়া কথা ক।
একটা বার কথা ক সাইদ তুই। সাইদ, আমার কলজা গেছে গা। আমার কলজা গেছে গা।